একই অবস্থা Swastika Mukherjee. মনোকিনির ফাঁক দিয়ে উকি দিচ্ছে স্বস্তিকার বক্ষযুগল, গোটা শরীর ভিজে আছে জলে। নিজের মাকে এই অবস্থায় দেখে ঠিক কি করলেন স্বস্তিকার একমাত্র মেয়ে অন্বেষা? দেখ, স্বস্তিকা মানে অকপট, অনাড়ম্বর, অনায়াস। সম্প্রতি শাড়ির আঁচল নিয়ে মন্তব্য করে সাংবাদিক শিরোনামে উঠে এসেছিলেন স্বস্তিকা। এবার স্নান পোশাকে ধরা দিলেন তেতাল্লিশ বছর বয়সী অভিনেত্রী। সাদা কালো এক মনোকিনিতে বৈশাখের বৃষ্টি স্নাত বিকেলে ফুরফুরে মেজাজে পাওয়া গেল স্বস্তিকাকে। পোস্টের ক্যাপশনে লিখলেন, বৃষ্টি নামার আগে। এই পোস্টের পর থেকে সমর্থকদের মন্তব্যের বন্যা বয়ে যায়। কেউ চল্লিশ ঊর্ধ্ব অভিনেত্রীর সাহসিকতাকে কর্নিশ জানালেন, আবার কেউ কেউ বডি শেমিং করতেও ছাড়লেন না। একজন তো সরাসরি লিখে বসেছেন, ওটা থাই না থাইল্যান্ড। তবে নিন্দুকদের এমন কুমন্তব্যে কোনোদিনই বিচলিত হননি স্বস্তিকা, বরং বরাবরই নিজের পছন্দের পোশাককেই সবার উপরে রেখেছেন তিনি। তবে স্বস্তিকার এই পোস্টের সবচেয়ে বেশি নজর কেড়েছে তার মেয়ে অন্বেষার মন্তব্য। এই মা মেয়ের চিল সম্পর্ক কারোরই অজানা নয়। তবে এবার মায়ের এই ছবি দেখে হতাশ অন্বেষা, কারণ স্বস্তিকার পরনের মনোকিনিটি আসলে মেয়ে অন্বেষার। তাই মায়ের পোস্টে তিনি মন্তব্য করেন, এটা তো আমার সুইম স্যুট। মেয়ের এই মন্তব্যের জবাবে স্বস্তিকা লেখেন, হ্যাঁ তুই তো এটা ডিসকার্ড করেছিস। মায়ের উত্তরে অখুশি অন্বেষা জানান, মোটেই না, আমি শুধু ওই সুইম স্যুটটা নিয়ে আসিনি। পূর্বে এর সাদা কালো মনোকিনিতে প্রেমিকার বাহুডোরে দেখা গিয়েছিল অন্বেষাকে। এবার চব্বিশ বছর মেয়ের সেই সুইম স্যুটে দেখা গেল মাকে। স্বস্তিকার এই পোস্টে প্রশংসকের ভিড় বেশি হলেও কিছু কিছু হৃদয় বিজড়িত মন্তব্য উঠে এসেছে। একজন ট্রোল করে লেখেন, সবাইকে সবকিছুতে মানায় না, যারে যেটা মানায় সেটাই পরা উচিত। বুড়ি হয়ে অযথা একুশ বছরের যুবতী সাজতে যেও না। মেকআপহীন লুক হোক বা বাথরুম থেকে তোয়ালে জড়িয়ে ছবি পোস্ট করে স্তন নিয়ে সচেতন বার্তা, কোনো কিছুতেই পিছিয়ে থাকেন না স্বস্তিকা। কখনোই নিজের বয়স লুকোনোর বৃথা চেষ্টাও করেন না তিনি। গর্বের সঙ্গে জানান তার মেয়ের বয়স চব্বিশ। আসলে স্বস্তিকার মতো চিরতরুণীদের কখনোই বয়স হয় না, সব সাজে সব রূপেই তারা super cool. Bureau report, talk to time.